হ্যালো বন্ধুরা, welcome to my channel Rina Akshay 21। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। তো দেখে নাও একে। তো এখন আমরা যাচ্ছি পিকনিক করতে। সেটা কিন্তু ফ্যামিলি পিকনিক নয়, এটা একটা বন্ধু, সব বন্ধুগুলো মিলে করছি আমরা সবাই মিলে। তো যাই। তো বন্ধুরা আমরা এখানে পৌঁছে গেছি, আর এখানে অনেকজন আছে, সবাই এধার ওধার কাঠ খুঁজছে। তো এখানে একটাই প্রবলেম হয়ে গেছে, সেটা হলো কাঠ নেই। আমরা ভেবেছিলাম অনেক কাঠ পাবো, কিন্তু সত্যি একটাও কাঠ নেই। এই দেখো মেঘা আসছে কাঠ নিয়ে, আরও কিনতে গেছে, কাঠ পাঠিয়ে দিলাম কাঠ আনতে। তো আমি বলছিলাম যে এই যে কিসের জন্য এখানে করছি, তো এই জায়গাটা হচ্ছে নাম, এই জায়গাটার নাম হচ্ছে তিয়ারি। তো এখানে আমরা ছোটোবেলায় মা বাবাদের সাথে অনেক এসেছি, অনেক মানে এখানেই আমরা করতাম পুরো পিকনিক। আগে আমি তো পাহাড় আরে কোথাও যাইনি, তো ছোটোতে আমরা এখানেই করতাম। তো এখন আবার অনেক দিন এসেছি এখানে, তো খুব ভালো লাগছে। তো মনে হচ্ছে আবার ছোটোবেলার স্মৃতি ফিরে পেয়েছি, বা কিন্তু একটা যে ফ্যামিলি পিকনিক হয়নি এটা, তাই বন্ধু ছোটো ছোটো বন্ধুগুলোকে নিয়ে করছি। তো এই ধারে আমাদের পাঁপড় ভাজা হচ্ছে এখন, আর একটা পাঁপড় ভাজা হয়ে গেছে। এই ধারে হবে খেজুর দিয়ে চাটনি, আর এখন মাংস একটা শুক্তা বাকি আছে।
তো আমাদের রান্না হয়ে গেছে, জাস্ট চিকেনটা হলেই হয়ে যাবে। এই তো এদিকে হচ্ছে চিকেন, আর এই যে এদিকে বান্দরটা বসে আছে।
তো রান্না হাড়ি সব কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমরা যাচ্ছি বকবুড়িকে ভাত দিতে, কেন রান্নার পর মাঠে আমরা যেহেতু করছি তাই বকবুড়িকে ভাত দিতে হয়। যেহেতু মা বাবারা সবাই করতো, তাই আমাদের এখনো মনে আছে অনেক বছর আগে। এই দেখো খাবার, কিসের খাবার এটা?
এটা পাঁপড়, এটা বনবুড়িকে দেওয়া হবে।
বনবুড়ি।
এটা পাঁপড়, এটা বেগুন ভাজা, চাটনি, এটা কি বলে এটাকে, ভেন্ডি তুস্তা, আর এটা পালংয়ের শুক্তা, এটা স্যালাড, এটা চিকেন পকোড়া, এটা চিকেন।
এটা এটা ভেন্ডি ভাজা একটা, এটা পালংয়ের শীষ পালংয়ের একটা শুক্তো। তো আগে হয়েছে বলে এগুলো ছোটাতে আমার খুব মনে পড়ছে এখন ভাবলে আমি ভাবি যে কত বছর আগে করেছি।
বিনা বক্সের পিকনিক আজকে।
হ্যাঁ, আর এর ওই পিকনিকটা যেটা আমরা মজা পেয়েছি সেটা এটাতে কিন্তু পাইনি। তো মিষ্টু ডাকছে আমাকে,
মিষ্টি বলছে আমার জন্য দাঁড়া।
আর মানে আমার এতটাই ভালো লাগছে, আমার তো খুব ইচ্ছা ছিল যে সব বাচ্চাগুলোকে নিয়ে আবার ছোটোবেলাকার স্মৃতিতে ফিরে যায়। আমার খুব ভালো লাগছে, মানে এত ভালো লাগছে আমি ভিডিও করার সময় পাইনি সেরকম, তাই ছোটোখাটো ভিডিও করেছি, না করার মতো নয়, কিন্তু কম করেছি আর এনজয়টা বেশি করেছি। তো এখানে সবাই সবাই এত ব্যস্ত ছিল, জল থেকে কাঠ থেকে সব কিছু আনা আনি করা করি, তো খুব ভালো লাগছে। সবাইকে কেমন লাগছে?
ফাইনালি হয়ে গেল,
ফাইনালি সব কমপ্লিট হয়ে গেল। এখন কটা বাজে?
এবার খাবো।
দুটো বাজছে না?
এখন দুটো বাজে।
দুটো বাজার আগে রান্না হয়ে গেছে, ওই ধারে যাচ্ছে, তো দেয়া হয়ে গেছে একদিকে। এবারে আমি যাবো, ওরাও সবাই একটা খিদে পেয়ে গেছে এখন, এরপরে খাওয়া দাওয়া করবো।
আমি খাই না মুলু।
খাবে না, রেখে দাও ওগুলো, যা যেটা খাবে।
নিশাকে দুটো মুলা দিল।
ভাইয়ারা খাচ্ছে, আমি খেতে বসে গেছি। আর এই যে
এক গ্লাস চাল নিলে ভালো হতো।
তো চলো খেয়ে নি। এদের কাণ্ড দেখো, আমাদের খাওয়া হয়ে গেছে, তাও এরা পিকনিক করতে ছাড়েনি।
লাল লাল কাণ্ড।
মানে পাঁপড়গুলো, যে পাঁপড়গুলো বেঁচেছে, তবু এরা পুড়িয়ে হোক জ্বালিয়ে হোক খাবেই। বলছি ঘর নিয়ে যাবার কোনো সিন নেই, খাবো খাবো মানে খাবো, সবগুলোই জুটেছে।
ধর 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 ধর।
আমি তো মাঠে না, একটু পরে এখনই ডান্স ভাবছি, ডান্স করবো, কিন্তু বক্সটাই চলেনি। বক্স এইটাই চলেনি, যেটাই আমরা ভেবেছিলাম মনে হয় একটু নাচ ফাচ হবে, বলছি জল ঢুকে গেছে আর চলছে না, কোনো কারণে জল ঢুকে গেছে, আমরা দেখি। তো বন্ধুরা এইদিকে দেখো কেমন লাগছে, ভালো লাগছে একদম সবাই।
আমাকে একটু দে না।
এই একটা পাপড়ের জন্য এটা কাড়া ছিঁড়া কাড়া ছিঁড়া,
ওইটা গোটা লয়, গোটা সুপার সুপার এমনি বলবে।
এগুলো হচ্ছে জঙ্গলি। আরে আরে করবা মিষ্টু মিষ্টু যান। আসছে মানে মজা দেখো এবার এদের। আর মিষ্টি দিকে তাকাও, এদের অবস্থা দেখো, বাবারে কি করছে। তো বলো বন্ধুরা, কমেন্ট করে অবশ্যই তোমরা বলবে এগুলো কেমন লাগে তোমাদের, নিশ্চয়ই মনে আছে তোমরা ছোটবেলায় এমনিই করেছো।
এ ধর ধর, ভিডিও কর, ভিডিও লে লে। আরে এটা এখানে ফেলে দে
দেখো এগুলো সব ওখানে চাপানো হবে সাইকেলটা করে, আর আমরা এখান থেকে সোজা ঘর যাবো। দেখো তোমাদের পাহাড়ের কথা বলছিলাম, দেখো
হাইড হাইড ইয়া করতে হাইড ঢুকতে পারবো না।
আমরা ঘর যাচ্ছি এই সময়। মামাকে উঠাতে হবে, তো চলো যা যাক, আমি তো যাচ্ছি।
ভালো কথা বলে আমাদের।
ও বাবা, একটু নামো তুমি।
ঠিক আছে
ঠিক আছে, thank you.
তো যতটা হালকাতে এসেছিলাম, যাওয়ার সময় এতটা হালকা না, অনেক ভারী, মানে এত জিনিস নিয়ে যা যা গোছানো বাগানো খাওয়া দাওয়া রান্না, আমার মাথাটা প্রচণ্ড ধরে গেছে। সবাইকেরই মনে একই হাল। এই প্রথমবার নিজেরা করে খেলাম। আমরা যতবারই পিকনিক গেছি ততবারই মা বাবা সবাইকে সাথে গিয়েছিলাম, তখন ওরাই করতো সব কিছু, আমরা শুধু ঘুরে। ও পিকনিক আমাদের শেষ, এখন এখানে টাটা।
মেঘা ঠিকই করেছে পালাইছে, আমি বলছি
সবাই ভালো থেকো, আর আমাদের ভিডিও কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করো। আমরা ও নিয়ে যেতে পারছে না, ঠিক আছে সবাই এখনকার মতো টাটা বন্ধুরা।
আর নিতে পারছি না, নিতে পারছি না।
সবাই আমি হয়রান হয়ে গেছি। Tata tata tata, bye bye, সবাই ভালো থেকো।
tata.
আর এখনকার মতো পিকনিক শেষ, তো ওরাও চলে গিয়েছে, দেখতে পাচ্ছ এগিয়ে গেছে, তো আমরা যাই। টাটা বন্ধুরা।
মিষ্টু মিষ্টু মিষ্টু
ও মিষ্টু, বাবারই মিষ্টু ধরে নিয়েছে, পারবে মিষ্টু?
মিষ্টি তুললি তো আমার সাথে
ওরে বাবারে, ওইটুকু ছেলে বলছে পারবো গো।
চলো চলো।
চলো আমাকে দাও, আমাকে দেখুন কেমন নিয়ে যাচ্ছে দেখো। তো টাটা টাটা সবাইকে, বিশাল এনজয় করলাম না?
টাটা।
হ্যাঁ।